আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে INDR। আমি বেশ কয়েকদিন আগে একটি ট্রেনিং নিচ্ছিলাম, তখন আমার এক প্যারেন্টস প্রশ্ন করলেন বাচ্চাদের আবার অকুপেশন কি? অকুপেশন বলতে তো আমরা সাধারণত বুঝি যে পেশা, তো বাচ্চাদের ক্ষেত্রে আবার পেশা কি? অ্যাকচুয়ালি অকুপেশনাল থেরাপির ভাষায় অকুপেশন বলতে শুধু পেশা না, সেখানে আরও বেশ কিছু আছে যেগুলোকে আমরা নানা ভাগে বিভক্ত করি। দৈনন্দিন জীবনে আমরা যতগুলো কাজ করে থাকি তার সবগুলোকেই এক একটা অকুপেশন হিসেবে আমরা কাউন্ট করে থাকি। যেমন ব্রাশ করা, নিজের হাতে খাবার খাওয়া, নিজের জামা কাপড় চেঞ্জ করা, নিজের টয়লেটে নিজে নিজে যাওয়া এবং ক্লিন করে চলে আসা, গোসল করা, এগুলো হচ্ছে আমাদের সেলফ কেয়ার অ্যাক্টিভিটি। অর্থাৎ এগুলো হচ্ছে যে পার্সোনাল হাইজিন মেনটেন করার জন্য আমাদের দৈনন্দিন জীবনে যা করতে হয় সেগুলো। আর এর পরের ধাপে আছে যেটা প্রোডাক্টিভিটি, যেটাকে পেশা বলা হয়, অথবা বাচ্চাদের জন্য সেটা স্কুলে যাওয়া হতে পারে, পড়াশোনা করা হতে পারে। আর এরপরের ধাপে আর একটা আছে, সেটা হচ্ছে লেজার অ্যাক্টিভিটি, অর্থাৎ আমরা অবসর সময়ে নিজেদের সময় কাটানোর জন্য যেসব কাজ করে থাকি সেগুলো, যেমন কেউ গল্প করতে পছন্দ করে, আড্ডা দিতে পছন্দ করে, কেউ বই পড়তে পছন্দ করে, কেউ মুভি দেখতে পছন্দ করে, কেউ গান শুনতে ভালোবাসে, কেউ নাচতে ভালোবাসে। এগুলো তার এই যে তার সেলফ কেয়ার, প্রোডাক্টিভিটি এবং লেজার, এই যে তিনটা কাজের সমন্বয়ে তার দৈনন্দিন কাজ, এই সমস্ত কাজগুলোতে যখন বাচ্চা সঠিকভাবে পারফর্ম করতে পারে না, অর্থাৎ তার কোনো ধরনের বিকাশজনিত সমস্যার কারণে যদি বাচ্চা তার নিজের কাজগুলো নিজে নিজে করতে না পারে, সেলফ কেয়ারগুলো, এবং বাচ্চা হিসেবে তার কি করার কথা ছিল, খেলাধুলা করার কথা ছিল, খেলাধুলাটা তার অনেক বড় একটা অংশ জুড়ে, যে বাচ্চা মানেই সে খেলবে, এইটাও তার একটা অকুপেশনের অংশ। তো এই যে খেলাধুলাও যদি সে করতে না পারে, এবং আরেকটা কি হচ্ছে, সে যে স্কুলে যাচ্ছে পড়াশোনা করতেছে, তখন তাকে কি করতে হচ্ছে, তখন তাকে বোর্ড ফলো করতে হচ্ছে, লিখতে হচ্ছে। অনেক বাচ্চাদের আছে বিকাশজনিত সমস্যার কারণে বোর্ডের লেখা কপি করতে পারে না, নিজে ঠিকমতো লিখতে পারে না, তারপরে খেলাধুলা অন্য বাচ্চাদের সাথে যে মিশে খেলবে সেটা পাচ্ছে না, তারপর টিচারের কমান্ড যে ঠিকভাবে ফলো করবে সেটা পারছে না, তখন তার অকুপেশনগুলোতে বাধা পড়ছে। অর্থাৎ স্বাভাবিক ছন্দে তার যে জীবন চলার কথা ছিল সেই ছন্দের প্রত্যেক জায়গায় সে বাধা পাচ্ছে। কেন? তার ডেভেলপমেন্টাল ডিলে অথবা ডেভেলপমেন্টের কোনো ধরনের ডিসঅর্ডার আছে, বিকাশজনিত কোনো ধরনের সমস্যা আছে। এটা হতে পারে autism, ADHD, cerebral palsy, Down syndrome, অথবা বুদ্ধি প্রতিবন্ধিতা, যে কোনো কারণেই কিন্তু তাদের এই দৈনন্দিন কাজের ছন্দপতন ঘটতে পারে। সেই কারণেই তাকে তখন এই কাজগুলো নিজে নিজে করার জন্য অকুপেশনাল থেরাপিস্টদের হেল্প নিতে হবে। কারণ অকুপেশনাল থেরাপিস্টরা হচ্ছে যে তাদের অকুপেশনে, তাদের অ্যাক্টিভিটিতে কিভাবে তারা ইনভলভ হবে সেগুলো স্পেসিফিকভাবে সেই বাচ্চাটিকে দেখে অ্যাসেসমেন্ট করে তার প্রবলেমগুলোকে আগে ফাইন্ড আউট করবেন। ফাইন্ড আউট করে তার জন্য একটা প্ল্যান তৈরি করে তাকে ট্রিটমেন্ট করার মাধ্যমে কাজগুলো শেখানো হবে। এটা শুধু বাচ্চাদের ক্ষেত্রে না, এটা বড়দের ক্ষেত্রেও হতে পারে। যে ধরেন যারা হঠাৎ করে কোনো ধরনের ইনজুরি হলো, অ্যাক্সিডেন্ট হলো অথবা স্ট্রোকে আক্রান্ত হলো, তাহলেও কিন্তু তাদের সেই পুনরায় আগের কাজে ফিরে যাওয়ার জন্য তাদেরকে আবার অকুপেশনাল থেরাপিস্টদের কাছ থেকে সেগুলো শিখে নিতে হয়। আর যারা বৃদ্ধ বয়সে তাদেরও কিন্তু অকুপেশনাল থেরাপি দরকার হতে পারে। কেন? যে তারা বৃদ্ধ হওয়ার সাথে সাথে তাদের কর্মক্ষমতা তারা আস্তে আস্তে হারিয়ে ফেলতে থাকে। অর্থাৎ তার যে নিজের জামা কাপড়টা নিজে নিজে সুন্দরভাবে পরার কথা, নিজে নিজে যে ওয়াশরুমে যাওয়ার কথা, তার যেহেতু বার্ধক্যজনিত কারণে মাংসপেশিগুলো আস্তে আস্তে দুর্বল হতে শুরু করে, স্মৃতিশক্তি দুর্বল হতে শুরু করে এবং তার গায়ের শক্তি, এনার্জি সেগুলো আস্তে আস্তে কমে যেতে থাকে, তখন অনেক সময়ই সে তার নিজের কাজগুলো নিজে ঠিকভাবে করতে পারে না। তখন সেখানে কিভাবে তাই সে মেনটেনেন্সটা করবে, তার অকুপেশনে কিভাবে তার নিজের যতটুকু সামর্থ্য আছে ততটুকুতেই সে কতটুকু সাপোর্ট দিয়ে আস্তে আস্তে করে নিজের কাজগুলো নিজে করতে পারবে, এটাতেও কিন্তু অকুপেশনাল থেরাপিস্টরা হেল্প করে। তো আমরা বাচ্চাদের নিয়ে কাজ করি, তো সেই ক্ষেত্রে বাচ্চাদের অকুপেশনাল থেরাপিটা দেয়া হয় এই জন্য সে যেন তার বিকাশজনিত সমস্যা থেকে যতটুকু সম্ভব বের হয়ে এসে আস্তে আস্তে নিজে ইন্ডিপেন্ডেন্ট হতে পারে, অর্থাৎ স্বাবলম্বী হতে পারে, নিজের ব্রাশ নিজে করতে পারে, নিজের জামা নিজে পরতে পারে, নিজের স্কুলে যাওয়ার জন্য নিজে রেডি হতে পারে, নিজের লেখা নিজে নিজে লিখতে পারে। কারণ এগুলো যখন সে পারছে না, নিজের ওয়াশরুমে যেয়ে নিজে নিজে গোসল করতে পারে, সম্পূর্ণ কাজগুলো তাদেরকে শেখানোটা হচ্ছে তাদের কোয়ালিটি লাইফ বাড়ানোর জন্য এবং একটা নির্দিষ্ট সময় পরে যেন সে পরনির্ভরশীল হয়ে না থাকে, সেই জন্য ছোটোবেলা থেকেই তাকে এগুলো শেখানোটা অত্যন্ত জরুরি। তো আজ এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।